থেকে শুরু করে এটাই কিন্তু এখন জাতীয় নির্বাচনী নেত্রীর কাজে লাগবে। আমরা যখন দাঁড়ে দাঁড়িয়ে যাব প্রত্যেকটা ভাই বোন, তখন কিন্তু এই কথাগুলি মানুষ শুনবে। আমরা কিন্তু জানি তার ইউনিয়নে, তার পৌরসভায়, তার সিটি কর্পোরেশনে কে কতটুকু সুবিধা পেয়েছে, সুবিধাভোগী তাদের দরবারে যখন যাব, নেত্রীর কথা তুলে ধরবো, স্থানীয় সরকারের কথা তুলে ধরবো, নিশ্চয়ই তারা আমাদের মুখ ফিরাতে পারবে না। সুতরাং জয় আমাদের সুনিশ্চিত। মাননীয় প্রধানমন্ত্রী পুনরায় আমাদের প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, একটু একটা কথা বলতে যাচ্ছি। আপনি ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে, স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে মন্ত্রী পরিষদে সার্কুলার জারি করেছেন। প্রত্যেকটা সিটিকে আপনি মানে শিশু বান্ধব নগরী করতে চান, অর্থাৎ আপনি খেলার মাঠ চান, পার্ক চান, মানুষ হাঁটবে, গণপরিসর চান। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় নেত্রী, পৌরসভাগুলিতে, সিটি কর্পোরেশনগুলিতে সেভাবে জায়গা নেই। জায়গার অভাবে আমরা আপনার সেই নির্দেশটা পালন করতে পারছি না। আপনি যদি একটা নির্দেশ দেন জেলা পরিষদ, জেলা প্রশাসককে, জেলা প্রশাসকের কাছে প্রচুর জায়গা থাকে, খাস জায়গা, অব্যবহৃত প্রচুর ল্যান্ড। আমাদের শুধু শর্ত দিবে, আমরা ওই জমির মালিক হতে চাই না, আমরা শুধু ব্যবহার করতে চাই এবং আপনার নির্দেশ মোতাবেক সেখানে কাজ করতে চাই। আরেকটা যে না বললে শেষ করে যাচ্ছি নেত্রী, আমাদের অর্থ মন্ত্রণালয় থেকে একটি সার্কুলার জারি করেছে 2011 একটা পরিপত্র ছিল, কিন্তু সেটা এখন এসেছে এই দুঃসময়ে যেখানে একটু অর্থনৈতিক ক্রাইসিস চলছে, সেখানে উনি বলছে আমরা যেই প্রকল্প নেই না কেন আমাদের লোন নিতে হবে এবং 2% ইন্টারেস্ট দিতে হবে। নেত্রী, এটা কোনো অবস্থাতেই সম্ভব না। যারা আমরা নতুন সিটি কর্পোরেশন, আমার বয়স মাত্র 11 সিটি কর্পোরেশন, আমার পক্ষে কোনো অবস্থায় সম্ভব না আমরা নির্বাচনের সময় ভালোভাবে প্রচার করতে পারবো। আমাদের মন্ত্রীর নেতৃত্বে আমরা এগিয়ে যেতে চাই, আপনাকে প্রধানমন্ত্রী চাই পুনরায়, এই আশা ব্যক্ত করে আমি আমার শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কি বললেন তিনি? তিনি বললেন জয় আমাদের সুনিশ্চিত, শেখ হাসিনাই আবার পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে ফিরবে। আসলে এটাই কি সত্যি হতে চলেছে? কথাটা শুনে একটু চমকে গেলেন তো? আসলে এমনটাই হতে চলেছে। বিভিন্ন রাজনৈতিক জিনিস এবং বিভিন্ন বিষয়ে খুঁটিয়ে দেখলে আপনারা এসব বিষয়েরই খোঁজ মিলবে আপনাদের মনে। মে মাস ব্যাপী রাজপথ দখল করার নির্দেশনা দিলেন শেখ হাসিনা। আসলে কি তিনি দেশে ফিরছেন? এমনটাই কি হতে চলেছে? আবার কি দেশে ফিরে আসবে শান্তি শৃঙ্খলা, সব কিছু কি আবার ফিরে আসবে? আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ঠিক এমনটাই হবে। অবশেষে অপেক্ষার প্রহর শেষে সাধারণ মানুষের মধ্যে ফিরে আসবেন শেখ হাসিনা, এমনটাই শোনা যাচ্ছে বিভিন্ন কিছু থেকে এবং বিভিন্ন জিনিস থেকে, যেটা আপনারা সময় গেলে বা দিন গেলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইউনূস সরকার নির্বাচন দিচ্ছে না। আসলে তিনি নির্বাচন দিবেন না, শেখ হাসিনা সব কিছু গুছিয়ে আসলে তিনি নির্বাচন দিয়ে শেখ হাসিনাকে পুনরায় সরকার বানিয়ে তারপর তিনি এ দেশ থেকে ত্যাগ করবেন। তিনি এখন এই কারণে দেশে আছেন, তিনি এখন নির্বাচন দিচ্ছেন না। আসলে সকলেই নির্বাচনের জন্য এখন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কখন নির্বাচন দেবে, কখন কে সরকার বসবে। আসলে একটি সরকার বসলেই দেশে আইন শৃঙ্খলা ফিরে আসবে, যেটা রাজনীতির মাঠ বলছে যে আবার নতুন একটি সরকার বসলেই সবকিছু ফিরে আসবে। আসলে শেখ হাসিনা সরকারও কিন্তু বসতে পারে, সেটাও কিন্তু। আর এবার কিন্তু রাজনীতিতে শেখ হাসিনা সরকারও অংশগ্রহণ করবে। যদি সুষ্ঠু ভোট হয় তাহলে কিন্তু শেখ হাসিনা সেই নির্বাচনে জিতবেন এবং তিনি আবার পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে মানুষের মাঝে ফিরে আসবেন। এটাই লক্ষ্য করে দেখা যাচ্ছে বিভিন্ন কিছুর মধ্যে বা বিভিন্ন কিছুর মাধ্যমে। তাহলে শেখ হাসিনাই দেশে ফিরছে, এটাই মানুষের মনে ঘুরছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো খবর পেতে আমাদের সাথেই থাকুন।